আসসালামু আলাইকুম। যিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদের মাঝে নিয়ে এসেছি। দর্শক, আজকের যে গুরুত্বপূর্ণ খবর সেটা হচ্ছে বিএনপির মন্ত্রিসভায় টেকনোক্র্যাট কোটায় হ্যাঁ কারা কারা থাকছে, আজকে আমি আপনাদেরকে সেই লিস্টটি জানিয়ে দেব। দর্শক, টেকনোক্র্যাট কোটায় বিএনপির যে মন্ত্রীদের নাম আসছে তাদের মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং সেলিনা রহমান। তারা সংসদ সদস্য না হলেও দলের দীর্ঘদিনের নীতি নির্ধারণী পর্যায়ের নেতা হিসেবে বিবেচিত, সেই কারণে তাদেরকে টেকনোক্র্যাট কোটায় মন্ত্রী হবার নাম বেশি শোনা যাচ্ছে। এছাড়াও আরও যারা স্থান পেতে পারেন তাদের মধ্যে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, হুমায়ুন কবির বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক মওদুদ হোসেন আলমগীর পাবেল, বিএনপির চেয়ারম্যান এর উপদেষ্টা মাহদি আমিন ও ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। এছাড়াও টেকনোক্র্যাট কোটায় মন্ত্রিসভায় স্থান পেতে পারেন বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা ডাক্তার জিয়াউদ্দিন হায়দারও। তবে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত না হলে এদের কাউকে কাউকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের গুরুত্ব পদেও নিয়োগ দেওয়া হতে পারে। দর্শক, আমি যাদের নাম আপনাদের মাঝে প্রকাশ করলাম তাদের মধ্যে যদি কেউ কেউ টেকনোক্র্যাট কোটায় মন্ত্রী থেকে বাদ যায় তাহলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে তাদেরকে গুরুত্বপূর্ণ পদ দেওয়া হবে, সেটাই নিউজে এসেছে। দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম টেকনোক্র্যাট কোটায় যারা মন্ত্রী হবার সম্ভাব্য বেশি। তবে দর্শক, আজকে আমি আরও আপনাদের যারা মন্ত্রী হবেন, যারা এমপি হয়ে মন্ত্রী হবেন তাদের মধ্যেও যাদের লিস্ট চূড়ান্ত আমি তাদের নাম আপনাদের মাঝে প্রকাশ করছি। দর্শক, অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী মন্ত্রী হবার সম্ভাবনা রয়েছে। এছাড়া Shahiduddin Chowdhury Annie, A B M Ashrafuddin Nizan, barrister Mohammad Naushad Jamin, Amanullah Aman, Habibur Rashid, Sheikh Rabiul Alam, Asadul Habib Dulu, Ruhul Quddus Talukdar Dulu, Anindo Islam Amit, Rafiqul Islam Bakul, Mohammad Ali Asgar lobby মন্ত্রিসভায় স্থান পেতে পারেন। এছাড়া মন্ত্রিসভায় জায়গা পেতে পারেন Nurul Islam Moni, air vice marshal Altaf Hossain Chowdhury, Mujibur Rahman Sarwar, A B M Mosharraf Hossain, Zahiruddin Swapan, Abdus Salam Pintu, advocate Joynal Abedin, barrister Kaiser Kamal, advocate Fazlur Rahman, Kazi Shah Mofazzal Hossain Kaykobad, Shariful Alam, Mustafizur Rahman Babul, Afroza Khan Rita. এছাড়াও ফজলুল হক মিলন, খায়রুল কবির খোকন, শামা ওবায়েদ, শহীদুল ইসলাম বাবুল মিয়া, নুরুদ্দিন আহমেদ অপু, খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী, আনম এহসানুল হক মিলন, আব্দুল আওয়াল মিন্টু, বরকতুল্লাহ বুলু ও হ্যাঁ মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ ফখরুল ইসলাম, ডক্টর রেজা কিবরিয়া, মোহাম্মদ মোশাররফ হোসেন ও সাইদ আল নোমানও মন্ত্রিসভায় স্থান পেতে পারেন বলে গুঞ্জন উঠেছে।
দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি টেকনোক্র্যাট কোটায় কারা কারা সম্ভাব্য মন্ত্রী হতে পারেন এবং টেকনোক্র্যাট কোটা ছাড়া যারা এমপি হয়ে মন্ত্রী হবেন তাদেরও সম্ভাব্য একটা লিস্ট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি ক্ষুদ্র মানুষ হিসেবে। দর্শক, যতটুকু পেরেছি আপনাদের মাঝে হ্যাঁ বিশ্লেষণ করেছি মাত্র। তো দর্শক, পরবর্তী ব্রেকিং আপডেট নিউজ আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশা।